অবশেষে পরমাণু কর্মসূচি নিয়ে শুরু হওয়া দ্বন্দ্ব যুদ্ধের দোরগোড়ায় পৌঁছেছে।
বিশ্ব এখন নতুন ভয়ের অপেক্ষায়। এই সংঘাত কি সীমান্ত পেরিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে? ইরান বনাম ইসরায়েল শুধু দুইটি দেশের যুদ্ধ নয়, এ যেন পুরো মানবজাতির একটি অনিশ্চিত ভবিষ্যতের ছায়া। মধ্যপ্রাচ্যে কি ভর হচ্ছে আর এক নতুন যুদ্ধের পাহাড়? বাহরাইন, কুয়েত, ইরাক তিনটি দেশ, একটি কৌশল। যুক্তরাষ্ট্র সরিয়ে নিচ্ছে তাদের কূটনীতিক ও সেনা পরিবার। হঠাৎ এই গুটিয়ে নেওয়া হচ্ছে কেন? যুক্তরাষ্ট্র বলছে নিরাপত্তাজনিত কারণে সতর্কতা, কিন্তু বিশ্লেষকরা বলছেন অন্য কিছু। বিশ্লেষকদের মতে ভয় ঢুকেছে যুক্তরাষ্ট্রের মধ্যে। সেন্টকম জানিয়েছে উত্তরাঞ্চলে বাড়ছে উত্তেজনার ঢেউ, আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেদেরকে বলছেন এটা শুধু একটি বিপজ্জনক জায়গা। সবচেয়ে বড় প্রশ্ন, এর পেছনে কি ইরান ইসরায়েলের দ্বন্দ্ব? সিএনএনের গোয়েন্দা সূত্রে ইঙ্গিত, ইসরায়েল প্রস্তুত করছে আকাশপথে আক্রমণের ছক, টার্গেট ইরানের পারমাণবিক স্থাপনা। আর ইরান সোজা হুঁশিয়ারি দিয়ে রেখেছে, যুদ্ধ হলে যুক্তরাষ্ট্রের ঘাঁটিও নিরাপদ থাকবে না। ইরানের প্রতিরক্ষা বলছে, আমাদের ক্ষেপণাস্ত্র পৌঁছাবে তোমাদের প্রতিটা ঘাঁটিতে। আর এই উত্তপ্ত পরিস্থিতিতে ট্রাম্পকে ফোন দেন নেতানিয়াহু। এই উত্তপ্ত পরিস্থিতিতে ট্রাম্প ফোন দেন নেতানিয়াহুকে। একটি অনুরোধ, ইরানে আক্রমণ প্রসঙ্গ বন্ধ করো। সত্যি কি চেষ্টা চলছে, নাকি কৌশলগত পিছু হটছে? একটি ভুল পদক্ষেপ আর একটি মুহূর্ত, আগুন ছড়িয়ে পড়েছে পুরো বিশ্ব অঞ্চলে।